ও মাই গড, কি খেলা দেখলাম এটা! এটা কি খেলা দেখলাম? আমলকি আছে না, আমলকির স্বাদ পাইছি। এই টক, এই তিতা, এই মিষ্টি, অসাধারণ ম্যাচ দেখলাম কলকাতা বনাম পাঞ্জাব। ও মাই গড, কি ম্যাচ দেখলাম এটা! একেবারে এত অল্প রানে এত বেশি মানে ফাইট হবে আমি খেলাটা কখনো বুঝতেই পারি নাই, কল্পনাও করি নাই এইভাবে কলকাতা নাইট রাইডার্স হেরে যাবে। তবে আমি কলকাতার সাপোর্টার হলেও কলকাতা হেরে গেছে, তারপরেও মনে দুঃখ নাই, কারণ ক্রিকেট প্রেমী হিসেবে, ক্রিকেট লাভার হিসেবে এই ধরনের ম্যাচ খুব কম হয়, যার কারণে আমি খুবই এনজয় করেছি খেলাটাকে। সাদাকে সাদা, কালোকে কালো বলিব, সাদাকে কালো, কালোকে সাদা বলিতে পারিব না, আর আইসক্রিম ব্যতীত কারো পা চাটিতে পারিব না। Hello viewers, it's me ronybro, welcome to another new video. কথা বলছিলাম কলকাতা এবং পাঞ্জাব কিংসের ভিতরে ম্যাচ নিয়ে। এত উত্তেজনা ছড়িয়েছে খেলাটা, একেবারে আসলে অবিস্মরণীয়, অবিশ্বাস্য। কি বলে আরো কি কি ওয়ার্ড আছে, একেবারে যত ওয়ার্ড আছে সবগুলো উপমা লাগাইতে পারেন। এত উত্তেজনাপূর্ণ ম্যাচ, মনে হয় যে একটা ফাইনাল ম্যাচ দেখলাম, কিন্তু মাত্র 111 রান। এই 111 রান করতে কলকাতার এই অবস্থা মানে হয়ে গেল যে 95 রানে অল আউট হয়ে গেল। এক কথায় অবিশ্বাস্যভাবে কামব্যাক করেছে পাঞ্জাব কিংস। প্রীতি জিন্তার দল যেভাবে খেলেছে ভাই, এক কথায় অসাধারণ, আউটস্ট্যান্ডিং। শুরু থেকে যদি বলি, পাঞ্জাব আপনার 15 ওভার 3 বল খেলতে পেরেছে। এখানে আবার মিল আছে কলকাতার সাথে, কারণ কলকাতা খেলছিল 15 ওভার 1 বল, পাঞ্জাবে 15 ওভার 3 বল খেলছে, আর কলকাতা খেলছে 15 ওভার 1 বল। সুতরাং মানে লড়াইটা কতটুকু হয়েছে চিন্তা করেন, 2 বল বেশি খেলছে পাঞ্জাব, এই জন্য ম্যাচ জিতে গেছে পাঞ্জাবে। না, জাস্ট কিডিং। এনিওয়ে, শুরুতে যদি বলি পাঞ্জাব কিংসের যেভাবে আসলে খেলার কথা ছিল, যেভাবে খেলছিল, শুরুটা যেভাবে হয়েছিল, কিন্তু ফিনিশিংটা এরকম মানে বাজেভাবে হবে এটা কল্পনা করতে পারিনি। দেখেন, ওরা প্রথম উইকেট জুটিতে 39 রান কিন্তু তুলে ফেলেছিল। এই যে আপনার কি প্রিয়াংশু আরিয়া কত 22 রান, তারপরে আপনার কি সিং জানি, প্রাবাং সিং না জানি কি সিং, ও করছে 30 রান। এই যে 30 রান, 22 রান, এরপরে কিন্তু আর কেউ দাঁড়াতে পারেনি। এরপরে আর কেউ মানে ওইভাবে দাঁড়াতেই পারে নাই, রানই করতে পারে নাই। যার কারণে ওদের ইনিংসটা, আপনি পার্টনারশিপগুলো যদি দেখেন, 39 রানে প্রথম উইকেটের পতন, 39 রানে দ্বিতীয় উইকেট, 42 রানে 3 উইকেট, এই যে 54 রানে 4 উইকেট, তার মানে কি পার্টনারশিপ নাই, 2 রান 4 রান করে পার্টনারশিপ। তারপরে 74 রানে পঞ্চম উইকেট, 70-এর ঘরে যাওয়ার পরে একটা মোড়ক লাগছে, ডায়রিয়া হয়েছে সবার, কলকাতারও যেমন হয়েছিল, পরে বলতেছি কেউ কিভাবে। আর পাঞ্জাব কিংয়েরও ওই 70-এর ঘরে যাই একটা মোড়ক লাগছে, একটা ডায়রিয়া হয়েছে। কিন্তু দেখেন আপনি 74 রানে 5 উইকেট, 76 রানে 6 উইকেট, 80 রানে 7 উইকেট, 86 রানে 8 উইকেট, 109 রানে, এই যে 86 থেকে 109 পর্যন্ত, এদিকে 86 14 রান, ওইদিকে 9 রান, প্রায় 24 রানের মতো, 23 রানের মতো কিন্তু নবম উইকেট জুটিতে ওরা রান যোগ করেছে। এটাই সবচাইতে বড় পার্থক্য গড়ে দিছে দুই দলের ভিতরে। আর 9 থেকে আপনার 111-তে অল আউট হয়ে গেছে, 109 থেকে 111 পর্যন্ত অল আউট হয়ে গেছে। কৃতিত্ব দিতে হবে হর্ষিত রানাকে, শুরুতে যেভাবে সে ব্রেক থ্রু দিয়েছে, পরপর 3টা উইকেট, ওই যে 39-এ 39-এ 42-এ, এই 3টা উইকেট কিন্তু হর্ষিত রানাই কিন্তু পেয়েছে। এবং পরবর্তীতে এসে বরুণ চক্রবর্তী এবং সুনীল নারিন এই উচ্ছ্বাসে, এই উৎসবে যোগ দিয়েছে। হর্ষিত রানা পেয়েছে 3 উইকেট, বরুণ চক্রবর্তী 2 উইকেট এবং আপনার সুনীল নারিন কিন্তু আপনার 2 উইকেট পেয়েছে। সাউন্ডটা ক্লিয়ার আছে তো? এনিওয়ে, তারপরে এই অ্যাটাকের পরে যখন 111 রানে অল আউট হয়ে গেল পাঞ্জাব কিংস, আমরা নর্মালি ধরে নিয়েছি এই ম্যাচ আসলে কলকাতা নর্মালভাবে জিতে যাবে। কত রান দরকার? 112 রান দরকার, 12 ওভার বা 15 ওভার ম্যাক্সিমাম লাগলে লাগতে পারে। কিন্তু ভাই, ভয়ঙ্কর রূপে ফিরে আসছে পাঞ্জাব কিংস। কিভাবে ফিরে আসছে দেখেন আপনি, ওদের প্রথম জুটিতে কিন্তু আপনার রান করতে পারে না। এই যে 7 রানে প্রথম উইকেট, 7 রানে দ্বিতীয় উইকেট, এই জায়গাটাতে কিন্তু আপনার কলকাতা রান করতেই পারে না শুরুতে। শুরু থেকে যদি বলি, আপনার রাহানে 17 রান আর রাঘুবংশী 37 রান, এই যে দুইজন ব্যাটসম্যান অনলি আপনার 2 অঙ্কের কোটায় পৌঁছাতে পারছে, এছাড়া কিন্তু আর কেউ 2 অঙ্কের কোটাতেই রান করতে পারে নাই। এই জায়গাটাতে আপনি দেখেন পার্টনারশিপগুলা কত রানে, 7 রানে প্রথম উইকেট, 7 রানে দ্বিতীয় উইকেট, 62 রানে তৃতীয় উইকেট। এই জায়গাটাতে কিন্তু একটা পার্টনারশিপ হয়েছে আপনার 50 রানের উপরে, প্রায় 55 রানের একটা পার্টনারশিপ হয়েছে 3 নম্বর উইকেট জুটিতে রাহানে আর রাঘুবংশীর এই দাঁড়াতে। আর সুনীল নারিন ওপেনার তো প্রথমেই ফিরে গেছে যখন দলীয় রান 7। তারপরে আপনি 62 রানে যখন 3 উইকেট, এই যে আবার মোড়ক লাগছে 70-এর ঘরে, বলছিলাম না একটা ডায়রিয়া হয়েছে দুই দলের, এই যে দেখেন 62 রানে 3 উইকেট, 72 রানে 4 উইকেট, 74 রানে 5 উইকেট, 76 রানে 6 উইকেট, 76 রানে 7 উইকেট, 79 রানে আপনার 8 উইকেট। এই যে চতুর্থ উইকেট থেকে পঞ্চম উইকেট 2 রান করছে, তারপরে পঞ্চম উইকেট থেকে ষষ্ঠ উইকেট রান করছে 2 রান, ষষ্ঠ উইকেট থেকে সপ্তম উইকেট রান করতে পারেনি, ষষ্ঠ উইকেট থেকে সপ্তম উইকেট থেকে অষ্টম উইকেট পর্যন্ত রান করছে 3 রান, 2 রান, 3 রান। এগুলো হচ্ছে পার্টনারশিপ।
তারপরে দেখেন আপনার 95 রানে 9 উইকেট, আর 95 রানেই তাদের শেষ পেরেকটা কফিনের মেরে দিয়েছে। কে মেরে দিয়েছে? ওই যে মার্কো কি জনসন। আপনার কোথায় হারলো কলকাতা? এক কথায় যদি বলি, ওই যে চাহাল যখন আসছে, ওই যে 3 নাম্বার ওভারটা, ওই যে 3 নাম্বার ওভারে পর পর যে হ্যাটট্রিকের মানে সম্ভাবনা তৈরি করেছিল, সেইখানেই আসলে আপনার কলকাতা হেরে গেছে। চাহাল প্রথম 3 ওভারে দেখলাম 12 রান দিয়ে 4 উইকেট। লাস্টের ওভারে ওই যে 16 রান নিছে আন্দ্রে রাসেল, দুইটা ছক্কা একটা চার মারছিল, কিন্তু ওই আগের ওভারটাতে 3 নাম্বার ওভারটাতে সে কাজের কাজ করে দিছে একেবারে। এই যে 70-এর ঘরে যে 72, 74, 76, এই উইকেটগুলো কিন্তু এই চারটা টানা কিন্তু আপনার এই চাহাল পাইছে। এইখানে ম্যাচটা একেবারে মানে শেষ পেরেকটা কিন্তু মোটামুটি কোমরটা ভেঙে দিছে পাঞ্জাব। কলকাতার কোমরটা কিন্তু এখানে ভেঙে দিছে এই চাহাল। চাহাল এত সুন্দর বল করছে, এত সুন্দর টার্ন করাইছে বলে, ফ্লাইট, টার্ন, দুসরা প্রতিটা, রিঙ্কু সিং যে বলটাতে আউট হয়েছে দেখছেন, ডাউন উইকেট আসছিল, বলের টার্নটা দেখছেন, স্পিড দেখছেন, 90-এর উপর স্পিড এবং টার্ন একই সাথে, অসম্ভব ভালো বল করছে। পিচটা আপনার স্পিন সহায়ক ছিল, তারপরে বলার যেটা করার দরকার ছিল একেবারে কড়াই গন্ডায় বুঝিয়ে দিয়েছে চাহাল। এবং লাস্টে পর্যন্ত আপনার এই দিক দিয়ে যখন আন্দ্রে রাসেল চাহালকে এক ওভারে 16 রান নিল, তখন কিন্তু আবার আপনার খেলাটা কলকাতার দিকে ফিরে চলে আসছিল। মাত্র 17 রান দরকার, তখন অনেকে চিন্তা করছে হাতে 2 উইকেট আছে, 17 রান, ওভার তো আছে, ওভার তো তখন 37 বল বাকি, তখন চিন্তা করছে যে 37 বলে 17 রান হয়ে যাবে। কিন্তু ওই যে আর্শদীপ সিং, আর্শদীপ সিং এর ওভারটার কথা মনে আছে? ওইখানে এসে কি করছে, পর পর পাঁচটা বল যখন ডট খেললো, স্ট্রাইক যে ব্যাটসম্যান ছিল, 5 নাম্বার বলটা এত সুন্দর হয়েছে, সে বাউন্স এবং ইনসুইং সাথে সাথে সে খোঁচা দিছে কিপারের কাছে, মেডেন উইকেট আর্শদীপ সিং এর। হয়তো আর্শদীপ সিং একটা উইকেট পাইছে, কিন্তু এই এক উইকেটের কিন্তু অনেক বেশি গুরুত্ব ওই মুহূর্তে যা বল করছে। পরবর্তীতে যখন আর এক উইকেট, আপনার 7 উইকেট থেকে 8 উইকেটে চলে আসলো, 9 উইকেটে চলে আসলো 8 উইকেট থেকে, তখন আপনার আর তো কিছু করার নাই। 9 উইকেটে যখন চলে আসছে তখন তো আর কিছু করার নাই। এদিক দিয়ে আপনার চিন্তা করছে যে কোনো রকমে আন্দ্রে রাসেল ওইদিকে যাবে, যে একটা বিগ শট খেলবে, এছাড়া তার কোনো উপায় নাই, কারণ আন্দ্রে রাসেল এদিক দিয়ে আসলে তো আউট। তো ওইভাবে আন্দ্রে রাসেল যখন গেল, তার ইনসাইডই ছয়ে একেবারে বোল্ড আউট হয়ে গেল ওই যে মার্কো কি নাম জনসনের বলে। এক কথায় অসাধারণ আউটস্ট্যান্ডিং পারফরমেন্স হয়েছে আপনার পাঞ্জাব কিংসের এই ইয়ার থেকে, কি বলে, বলারদের কাছ থেকে। বলাররা চাহার মাত্র 4 ওভার বল করে মাত্র আপনার 28 রান দিছে, তাও 3 ওভার 12 রান ছিল, লাস্ট ওভার 16 রান দেওয়াতে 4 উইকেট পাইছে 4 ওভারে। আর জনসন, আপনার মার্কো জনসন কি 3 উইকেট পাইছে, আর্শদীপ সিং একটা পাইছে। অসম্ভব খেলা হয়েছে, খেলা দেখে মজা পেয়ে গেলাম। এত সুন্দর খেলা, এত চমৎকার খেলা। আমি কলকাতার সাপোর্টার হলেও কলকাতা হেরে গেছে, দুঃখ নাই। এই খেলাটাকে আমলকি চেনেন না? আমলকি টক মিষ্টি সবকিছু মিলে কেমন একটা অম্ল একটা স্বাদ, পানি খাওয়ার পর আবার মিষ্টি লাগে, এই ধরনের প্রতিক্রিয়া আমার ভিতরে বিরাজমান এই মুহূর্তে।